হ্যালো গাইস, আর তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চললাম। তো গাইস, আর আজকের ভিডিও হচ্ছে, আজকের আমরা চলে এসেছি মহা শিবরাত্রিতে মন্দির বাজার, যেখানে প্রাণের শহর। আর এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে আর আরও আসছে, প্রচুর ভিড় হচ্ছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে, আর এটা কিন্তু বানচাপড়া মন্দির নামে বিখ্যাত। তো আমরা চলে এসেছি সেই মন্দিরে, আজকে শিবরাত্রি, এখানে আজকে জল দেবো। আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষ, আর এখানে রাত্রে হরিনাম হবে। তো আর এখান থেকে একটা প্রসাদ কিনে নেবো। তো আর এই প্রসাদটা নিয়ে এখন বাবার কাছে দিয়ে দেবো। তো এখানে চার সাইডের দোকান আছে, তোমরা যে যেখান থেকে কিনে নিতে পারো। তো আমি এখান থেকে একটা প্রসাদ কিনে নিচ্ছি, তো নিয়ে বাবার কাছে দেবো। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। তো এখন আমরা তিন পাক ঘুরে নেবো। তো মন্দিরের চার সাইডটা আগে তিন পাক ঘুরতে হয়, ঘুরে তারপর জল দিতে হয়। তো আমরা আগে ঘুরে নেবো। দেখতে পাচ্ছ কত মানুষ ঘুরছে, তো তাদের সঙ্গে আমরাও ঘুরে নিচ্ছি। আর প্রচুর লোক এসছে আজকের, যা লোক এসছে তোমাদের বলে বোঝাতে পারছি না। চারদিকে শুধু লোকে লোক ভর্তি। ওপরে দেখতে পাচ্ছ লোক এখন বসে আছে, নিচেও লোক। আর এখানে কিন্তু বাতি ধূপ দিচ্ছে, আর ওই সাইডেও বাতি ধূপ দিচ্ছে। তো আমরা ওপরের দিকে দেবো বাতি ধূপ। আর এখন কিন্তু আমরা তিন পাক ঘুরছি, আর আমার পিছনে কিন্তু বন্ধুরা সবাই আছে একসঙ্গে আজকের এসছে, একসঙ্গে অনেকজন প্রায় এসেছি। দেখতে পাচ্ছ ওই আমাদের বন্ধু একজন পলাশ ওর নাম, তো আমার সঙ্গেই আছে। আর এখানে দেখতে পাচ্ছ এই পাশে যেখানে ধূপ বাতি দিচ্ছে, আর এখানে আমরা ধূপ বাতি দেবো আজকে। তো এই হচ্ছে মহাদেব, আর এই সাইডে আমরা আজকে ধূপ বাতি দিয়ে দেবো, দিয়ে তারপরে জল দিতে যাবো। তো আর এখন আমি বাতিটা দিয়ে নিই। আর এখানে কিন্তু প্রচুর ফল দোকান বসেছে, দেখতে পাচ্ছ কাকুরা বসে আছে এখানে ফল নিয়ে। তো কেউ ফল দিচ্ছে, প্রচুর দান করছে, তো তাই ফল দোকান থেকে শুরু করে যাবতীয় দোকান আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ মেলা মতন বসেছে, আর এখানে কিন্তু যাবতীয় খেলনা থেকে শুরু করে প্রত্যেকটা দোকান এখানে বসেছে। আর এখানে দেখতে পাচ্ছ হাট।
কি হয়েছে? কোনো।
আর এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এগুলো সব লাইন লাইন ঠেলে ঠেলে আসছে। তো আমাদের আরও পিছনে যেতে হবে, এর পিছনে গিয়ে লাইন দিতে হবে। তো অনেকটা লাইন পড়েছে। তো চলো আমরা পিছনের দিকে আরও যাই, গিয়ে ওখানে লাইন দেবো, দিয়ে তারপর বাবার মাথায় জল দেবো।
আমরা এই তো এই লাইনটা
তো গাইস স্যার, এখনও আমরা লাইনের জন্য কিন্তু আরও এগিয়ে যাচ্ছি, কিন্তু লাইনের শেষ কোথায় এখনও খুঁজে পাচ্ছি না। তো চলো আমরা আরও এগিয়ে যাই, তারপরে গিয়ে লাইন দেবো। তো গাইস চলো আগের দিকে আরও যাওয়া যাক। তো গাইস স্যার, আজকের কিন্তু আমরা একসঙ্গে অনেক বন্ধু এসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো যারা আছে সব কিন্তু একসঙ্গে আমরা এসেছি। এগুলো হচ্ছে আমাদের বন্ধু সব, তো একসঙ্গে আমরা জল দেবো। তো আমরা এখন মন্দিরের বেদির ওপর আছি। আর এখানে
যাও, সোজা, সোজা বাইরে, সোজা, সোজা বাইরে। সোজা বাইরে, চলো, আর একদম চলো।
তো গাইস স্যার, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.